মাধ্যমিক পরীক্ষার্থীরা কেমন আছো? পড়াশোনা তো জোর কদমে চলছে, বুঝতেই পারছি, গ্রুপে সেরকমই ইনফরমেশন আসছে। তোমরা দুর্ধর্ষ পড়াশোনা করছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। সো আমি একটা কথাই বলবো, ফাইট কনি ফাইট। তো দেখো, আজকে আমি একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের পরীক্ষা হবার তারিখ কবে ছিল? 14ই ফেব্রুয়ারি 2025। ডেটটা একটা চেঞ্জ হয়েছে। কালকে মধ্যশিক্ষা পর্ষদ একটা নোটিফিকেশন জারি করেছে, 14ই ফেব্রুয়ারি 2025-এর পরিবর্তে 12ই ফেব্রুয়ারি 2025 তোমাদের পরীক্ষা শুরু হবে এবং 24শে ফেব্রুয়ারি 2025 মাধ্যমিক পরীক্ষা শেষ হবে। স্যার, এটা কি পাক্কা খবর? একদম পাক্কা খবর। এ বিষয়ে একটা নোটিফিকেশন যেটা বোর্ড জারি করেছে সেটা আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো, যে আমি যে সঠিক বলছি এবং সত্য বলছি তার প্রমাণ। তাহলে কি চেঞ্জ? তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 14ই ফেব্রুয়ারি 2025, সেটা চেঞ্জ হয়ে হলো 12ই ফেব্রুয়ারি 2025 এবং শেষ কবে? 24শে ফেব্রুয়ারি 2025। একটা ক্লিয়ার হলো। যারা সেকেন্ড ইনফরমেশন, যারা 2024-এ মাধ্যমিক দিয়েছ তাদের রেজাল্টের জন্য তারা খুবই উদ্গ্রীব হয়ে আছো, স্যার রেজাল্ট কবে, স্যার রেজাল্ট কবে। দেখো, তোমাদের খাতা দেখার পুরো সিস্টেমটা কমপ্লিট হয়ে যাবে 20 মার্চের মধ্যে, অর্থাৎ 20 মার্চের মধ্যে সমস্ত সাবজেক্টের মার্কস বোর্ডের কাছে জমা হয়ে যাবে এবং বোর্ড সমস্ত প্রসিডিংস করতে সময় নেবে আরও 20 দিন। অর্থাৎ ম্যাথমেটিক্যাল অপারেশন যদি করা হয়, মার্চের 20 প্লাস 20, তাহলে আমি ধরে নিচ্ছি এপ্রিলের 10, তাহলে প্রথম ডেট তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা 15ই এপ্রিল, প্রথম ডেট। যদি এই ডেটটা মিস হয় তাহলে 22শে এপ্রিল তোমাদের একটা বিরাট চান্স আছে। স্যার, এই বছর যে লোকসভা ভোট আছে, লোকসভা ভোট থাকলেও তোমাদের রেজাল্ট বেরোনোর ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়বে না। এবং এটা মনে রাখবে, 3 মের আগে তোমাদের হাতে তোমাদের রেজাল্ট পৌঁছে যাবে। তবে 20 এপ্রিল থেকে 25 এপ্রিলের মধ্যে রেজাল্ট বেরোবার চান্স ভীষণ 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 রকম। স্যার, এটা কি অফিসিয়াল ইনফরমেশন? না, এটা গুজব যেটা আমার কানে আসছে। কারণ তোমরা জানো যে অ্যাজ এ টিচার এই খবরগুলো আমরা একটু পেয়ে থাকি বিভিন্ন জায়গা থেকে যে এই ধরনের কাজগুলো হচ্ছে বা এই ধরনের ঘটনাগুলো ঘটছে বা এরকম ধরনের হতে পারে। তাই আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম, এটা 100% সত্য নয়। যেটা আগেরটা যেটা বললাম যে 14ই ফেব্রুয়ারি 2025-এর পরিবর্তে 12ই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হচ্ছে, এটা যেমন 100% অথেন্টিকেট, তোমাদের রেজাল্টের ইনফরমেশনটা কিন্তু 100% অথেন্টিকেট নয়। একটা টেন্টেটিভ ডেট বা একটা মোটামুটি ডেট আমি তোমাদেরকে বললাম, যেটাতে রেজাল্ট বেরোবার সম্ভাবনা প্রবল। তবে এইটুকু বলতে পারো যে আমি এটা আনঅফিসিয়ালি বলছি, মানে এর মধ্যে কোনো সত্যতা নেই। তোমরা 20 থেকে 25শে এপ্রিলের মধ্যে মার্কশিট পেয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণ রকম। তাতে ভোট চললেও তার মাঝেই তোমাদের রেজাল্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণ রকম, ভীষণ রকম। সো ভয় পাওয়ার কিছু নেই, রেজাল্ট খুব ভালো হবে তোমাদের, এটা আমি জানি, কারণ মার্কস খুব ভালো আসবে এটাও আশা রাখতে পারি। তার কারণ হচ্ছে তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো, তাই মার্কস কম আসার কোনো সম্ভাবনাই নেই। এরপরে হচ্ছে তোমাদেরকে আমি পরের দিন জানিয়ে দেব যে মাধ্যমিক পাস করার পরে 11-12 পড়ার পাশাপাশি কোন কোন কোর্সগুলো করে যাবে বা কোন পড়াটা বা কোন জিনিসটা তোমরা করে যাবে, যাতে যারা নিট দিচ্ছ তারা কোন কোর্সটা করবে, যারা আইআইটি টার্গেট করছো তারা কোন কোর্সটা করবে, যারা টিচিং লাইনে যাওয়ার জন্য ট্রাই করছো তারা কোন কোর্সটা করবে, তারা কীভাবে প্রিপারেশন নেবে, অর্থাৎ 11 থেকে কীভাবে প্রিপারেশন নেবে তার একটা টিপস আমি দিয়ে দেবো। এবং এই টিপস দেওয়ার অভিজ্ঞতা কিন্তু আমার 15 বছর, এবং সেখানে আমার সাকসেস রেট মোটামুটি 70% ধরতে পারো যে আমি ঠিকঠাক জায়গায় তোমাদেরকে পৌঁছে দেবো যদি তোমরা আমার কথা শুনে চলো। তো কথায় কথা বাড়ে, আজকে আর বেশি ভাটিয়ে বা বেশি কথা বলে কোনো লাভ নেই। তোমাদেরকে নোটিফিকেশানটার একটা কপি আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, তোমরা চাইলে যে তোমাদের মহেশ্বর স্যার অথেন্টিক কথাবার্তা বলে, কোনো গুজব বা মিথ্যা বলে না, তার প্রমাণস্বরূপ। ওকে, ধন্যবাদ, thank you and শুভরাত্রি, বাই।